আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। জাকসুর ভোট গণনা শেষ হতে পারে বিকালে, আজই ফলাফল ঘোষণা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনে ভোট গণনা শুক্রবার বারোই সেপ্টেম্বর বিকাল চারটার মধ্যেই শেষ হবে। নির্বাচন কমিশনের সদস্য ডক্টর লুৎফুল এলাহি বিষয়টি নিশ্চিত করেছেন। এ সময় তিনি বলেন, এখন পর্যন্ত তিনটি হলের ভোট গণনা শেষ হয়েছে। আশা করছি বিকাল পর্যন্ত দ্রুত ভোট গণনা শেষ হবে। আপনারা জানেন, নির্বাচনের ফলাফল আজই আমাদের দেওয়ার কথা ছিল, তবে বিকাল চারটার মধ্যেই আমরা নির্বাচনের ফলাফল দিচ্ছি। এরপর জানাবো, জাকসু নির্বাচনে যে কারণে শিবিরের প্যানেলকে ভোট দিলেন দৃষ্টি প্রতিবন্ধীরা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু এবং হল সংসদ নির্বাচনে প্রতিবন্ধী শিক্ষার্থীদের বড় অংশই শিবিরের প্যানেলের পক্ষে ভোট দিয়েছে। তারা জানিয়েছে, ক্যাম্পাসে শান্তিপূর্ণ অবস্থান নিশ্চিত করার জন্য আমরা শিবিরকেই চাই। এদিকে গণতান্ত্রিক চর্চা এবং ক্ষমতার ভারসাম্যের জন্য জাকসু নির্বাচনের ফল মেনে নেব বলছে বাগছাস। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচনকে ত্রুটিযুক্ত দাবি করেছে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ বাগছাস। তবে ক্যাম্পাসে গণতন্ত্র চর্চা ও শিক্ষক শিক্ষার্থীদের মধ্যে ক্ষমতার ভারসাম্যের জন্য নির্বাচনের ফল মেনে নেওয়ার কথা জানিয়েছে বাগছাসের জাবির সদস্য সচিব আবু তৌহিদ মোহাম্মদ সিয়াম। এবারে জানাবো, ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের কোনো বিকল্প আমাদের হাতে নেই বললেন প্রধান উপদেষ্টা। আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে আমরা জাতীয় নির্বাচন করব, কেবল একটি সাধারণ নির্বাচন নয়, এটি হবে সবথেকে সুষ্ঠু এবং ফেয়ার ইলেকশন বলে মন্তব্য করেছেন তিনি। তিনি আরও বলেন, আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন ছাড়া আমার হাতে কোনো বিকল্প নেই। এবং সর্বশেষ জানাবো, জাকসু নির্বাচনে দায়িত্ব পালনকালে পোলিং অফিসারের মৃত্যু। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচনে দায়িত্ব পালনকালে হঠাৎ করে অসুস্থ হয়ে জান্নাতুল ফেরদৌস নামে এক পোলিং অফিসারের মৃত্যু হয়েছে। অসুস্থ অবস্থায় তাকে সাভার এনাম মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে তার মৃত্যু হয়। জাবির চারুকলা বিভাগের সভাপতি সহযোগী অধ্যাপক শামীম রেজা বিষয়টি নিশ্চিত করেছেন। জান্নাতুল ফেরদৌস জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগের সহকারী অধ্যাপক। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সঙ্গে কানেক্টেড রয়েছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
জাকসুর ভোট গণনা শেষ হতে পারে বিকাল চারটায়। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনে ভোট গণনা শুক্রবার বারোই সেপ্টেম্বর বিকাল চারটায় শেষ হতে পারে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার সদস্য ডক্টর লুৎফুল এলাহি। বৃহস্পতিবার এগারোই সেপ্টেম্বর দিবাগত রাত সাড়ে তিনটার দিকে বিশ্ববিদ্যালয় সিনেট ভবনে সংবাদকর্মীদের এই তথ্য কমিশনের সদস্যরা নিশ্চিত করেছেন। এ সময় তিনি বলেন, এখন পর্যন্ত তিনটি হলের ভোট গণনা শেষ হয়েছে। সারা রাত ভোট গণনা করা হয়েছে। দ্রুত ভোট গণনা সম্পন্ন করার জন্য সকালে অভিজ্ঞ জনবল আনার কথা ভাবছে কমিশন। এর আগে রাত সোয়া দশটার দিকে ভোট গণনা শুরু করা হয়। ম্যানুয়ালি এই ভোট গণনা এলইডি স্ক্রিনে দেখানো হচ্ছে। সেখানে বসে শিক্ষার্থীরা পাহারা দিচ্ছেন। বিশেষ করে সারা রাত সেখানে নারী শিক্ষার্থীরা প্রতিটি হলের সামনে তারা পাহারা দিচ্ছেন। এর আগে রাত দশটার দিকে ভোট গণনা শুরু হয়। বৃহস্পতিবার সকাল নয়টায় জাকসু এবং হল সংসদে ভোট গ্রহণ শুরু হয়, যা বিকাল পাঁচটায় শেষ হওয়ার কথা থাকলেও জাতীয় কবি নজরুল ইসলাম হলে রাত সাতটা পর্যন্ত ভোট গ্রহণ চলে। এই নির্বাচনে বিশ্ববিদ্যালয়ের একুশটি হলকে কেন্দ্র করা হয় এবং এসব কেন্দ্রে ভোটার সংখ্যা এগারো হাজার আটশো সাতানব্বই জন। এর মধ্যে ছয় হাজার একশো পনেরো জন ছাত্রী ও পাঁচ হাজার সাতশো আটাইশ জন ছাত্র। এই নির্বাচনে যারা দায়িত্ব পালন করেছেন এবং যারা পোলিং কর্মকর্তা ছিলেন তারা সবাই জানিয়েছে এই নির্বাচন অত্যন্ত সুষ্ঠু হয়েছে। তবে বিএনপির প্যানেল থেকে নির্বাচনকে বর্জন ঘোষণা করা হয়েছে। শিবিরের অভিযোগ, এই নির্বাচনে বিএনপির প্যানেল বুঝতে পেরেছে তারা এই নির্বাচনে হেরে যাবে, সুতরাং এ কারণে তারা এই নির্বাচন বর্জন করার মতো একটি সিদ্ধান্ত গ্রহণ করেছে। যদি তারা জানত নির্বাচনে তারা জিতবে, তাহলে তারা সব জায়গায় দেখিয়ে দিত তারা এই নির্বাচনে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে এবং নির্বাচনের ফলাফল ঠিক আছে, তারা জিতবে না বিদায় তারা এই নির্বাচনকে বয়কটের মতো সিদ্ধান্ত গ্রহণ করতে শুরু করেছে, যেটা খুবই ঘৃণিত কাজ। জাকসু নির্বাচনে যে কারণে শিবির প্যানেলকে ভোট দিলেন দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থীরা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু এবং হল সংসদ নির্বাচনে দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থীদের একটি বড় অংশই শিবির প্যানেলের পক্ষে ভোট দিয়েছেন। তাদের ভাষ্য, শান্তিপূর্ণ ঝামেলামুক্ত ক্যাম্পাস গড়ে তোলার প্রত্যাশায় তারা শিবিরকেই ভোট দিয়েছেন। এই দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থীরা বলেন, শিবির প্যানেল আমরা ভালোভাবে দেখি, কারণ ওরা স্বচ্ছ, সুন্দর, ওরা কোনো সময় চাঁদাবাজির সঙ্গে যুক্ত নয়। আমি শান্ত একটি ক্যাম্পাস চাই, এখানে কোনো ঝামেলা বা জটিলতা থাকবে না। আমাদের মধ্যে অনেক কুটিলতা আছে, কিন্তু শিবির এতে তা থাকবে না বলে বিশ্বাস করি। তিনি আরও বলেন, শিবিরের প্রার্থীর কাছে প্রত্যাশা ক্যাম্পাস যেন সুন্দর হয়ে থাকে। যেহেতু আমরা দৃষ্টি প্রতিবন্ধী, তাই যানবাহনের ক্ষেত্রে অটোরিকশা সুবিধা থাকলে ভালো হয়, পাশাপাশি ফুটপাত থাকলে আমরা হেঁটে যাতায়াত করতে পারি। আরেক দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থী আরও বলেছেন, আমি শিবির প্যানেলকে ভোট দিয়েছি, তাদের কাছে প্রত্যাশা তারা যেন আমাদের জন্য ক্যাম্পাসটাকে সুন্দর করে গড়ে তোলে। যেহেতু আমাদের যাতায়াতের সমস্যা হয়, আমাদের ক্যাম্পাসে অটোরিকশা চলে না, তাই অটোরিকশা ব্যবস্থা থাকলে খুব সহজে আমরা যাতায়াত করতে পারতাম। গণতান্ত্রিক চর্চা এবং ক্ষমতার ভারসাম্যের জন্য জাকসু নির্বাচনের ফল মেনে নেবে বাগছাস। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্র শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচনকে ত্রুটিমুক্ত দাবি করেছে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ বাগছাস। তবে ক্যাম্পাসে গণতন্ত্র চর্চা ও শিক্ষক শিক্ষার্থীদের মধ্যে ক্ষমতার ভারসাম্যের জন্য নির্বাচনের ফল মেনে নেওয়ার কথা জানিয়েছে বাগছাসের জাবির সদস্য সচিব আবু তৌহিদ মোহাম্মদ সিয়াম। বৃহস্পতিবার এগারোই সেপ্টেম্বর রাত দেড়টার দিকে সংবাদ সম্মেলনে এমনটা জানিয়েছেন তিনি। এদিন সংবাদ সম্মেলনে ফলাফল যাই হোক না কেন তা মেনে নেওয়ার ঘোষণা দেন বাগছাসের সদস্য সচিব এবং শিক্ষার্থী ঐক্য ফোরাম প্যানেলের জিএস পদপ্রার্থী আবু তৌহিদ মোহাম্মদ সিয়ামের সময় লিখিত বক্তব্য উপস্থাপন করেন বাগছাস সমর্থিত শিক্ষার্থী ঐক্য ফোরামের প্যানেল থেকে ভিপি পদপ্রার্থী ও বাগছাস জাবির আহ্বায়ক আরিফুজ্জামান উজ্জ্বল। পরে গণমাধ্যম কর্মীদের এক প্রশ্নের জবাবে জিএস পদপ্রার্থী আবু তৌহিদ মোহাম্মদ সিয়াম বলেন, দীর্ঘদিন পর জাকসু শুরু হওয়ার পর আমরা সাধুবাদ জানাই, বিশেষ করে সাত থেকে আট হাজার শিক্ষার্থী নানা প্রতিকূলতার পরও ভোট দিয়েছেন। বিষয়টি আমরা সাধুবাদ জানাই এবং আমরা নির্বাচন বর্জন করছি না জানিয়েছি, কিন্তু নির্বাচনে যে ত্রুটিযুক্ত সেটি আমরা অ্যাক্সেস করছি। এই নির্বাচন আসলে বর্জন করার মতো কোনো খারাপ পরিস্থিতিতে নেই। ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের কোনো বিকল্প আমাদের হাতে নেই বললেন প্রধান উপদেষ্টা। আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত জাতীয় নির্বাচন কেবল একটি সাধারণ নির্বাচন নয়, এটি হবে ফাউন্ডেশনাল ইলেকশন, যার মাধ্যমে বাংলাদেশের আগামীর পথরেখা নির্ধারিত হবে। তাই নির্বাচনকে সামনে রেখে মৌলিক সংস্কারগুলো চূড়ান্ত করা অত্যন্ত জরুরি। একই সঙ্গে মাথায় হাত রাখতে হবে, ফেব্রুয়ারির প্রথমার্ধে কোনো বিকল্প আমাদের হাতে নেই, এমন মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় জাতীয় ঐক্যমত কমিশনের এক জরুরি বৈঠকে সব কথা বলেছেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা আরও বলেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তিনটি ম্যান্ডেটের অন্যতম হচ্ছে সংস্কার। তাই বিচার ও সংস্কারের মতো গুরুত্বপূর্ণ জুলাই সনদকেও দেখতে হবে। দুই ঘণ্টাব্যাপী বৈঠকে জুলাই সনদ বাস্তবায়নের ঐক্যমত্যের বিভিন্ন বিষয় নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা কথা বলেছেন। এ সময় তিনি আরও জানিয়েছেন, অন্তর্বর্তীকালীন সরকার চায় একটি চূড়ান্ত জুলাই সনদ সবার মাঝে উপহার দিতে, কারণ শিক্ষার্থীরা যে প্রত্যাশা নিয়ে আন্দোলন করেছিল সেটি সামনে আসতে শুরু করেছে। এই নির্বাচনের মাধ্যমে সরকার সবথেকে ভালো একটি অবস্থানে যেতে পেরেছে। আগামীতে এই নির্বাচনের মাধ্যমে সরকার একটি ভালো ফলাফলের প্রতিশ্রুতি দিয়েছে এবং নির্বাচনটি হবে স্বচ্ছ এবং দ্রুততার সঙ্গে। এই নির্বাচন আমরা এমন একটি নির্বাচন দিতে চাই যা অতীতের যে কোনো নির্বাচনের থেকে সুষ্ঠু হবে। এই প্রত্যাশা ব্যক্ত করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। এ সময় উপস্থিত ছিলেন ঐক্যমত কমিশনের বিভিন্ন বিভাগের দায়িত্বশীল কর্মকর্তারা।